আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের বাইশ পৃষ্ঠার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুবর্ণা কমেন্ট করেছে, thanks sir, welcome Subarna. এটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়, বাংলাদেশের স্বাধীনতা। এখানে দেখো প্রথমে চারটা সংক্ষিপ্ত উত্তর দেওয়া আছে, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরপর বর্ণনামূলক প্রশ্ন, এরপর আছে কয়েকটা বহুনির্বাচনী প্রশ্ন এবং একটা আছে সৃজনশীল প্রশ্ন। সবগুলোর উত্তরই আমরা স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমে চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এখানে এক নম্বর কোয়েশ্চেনটা হলো মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করো। এর অ্যান্সারটা হলো এইটা, মুজিবনগর সরকারের কাঠামোটি ছকে উপস্থাপন করা হলো। এখানে রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরপর উপরাষ্ট্রপতি ছিলেন হলো সৈয়দ নজরুল ইসলাম, তারপর প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ, এরপর অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী, এরপর পররাষ্ট্রমন্ত্রী ছিলেন খন্দকার মোশতাক আহমেদ, এরপর স্বরাষ্ট্র ও আইনমন্ত্রী ছিলেন হলো এ এইচ এম কামরুজ্জামান এবং ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রীও ছিলেন এ এইচ এম কামরুজ্জামান। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা চিহ্নিত করো। এর অ্যান্সারটা হলো স্বাধীনতা অর্জনে গণমাধ্যমের ভূমিকা এক নম্বর, জনগণকে ঐক্যবদ্ধ ও সংগঠিত করতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মুক্তিযুদ্ধের সংবাদ ও তথ্য প্রচারে জনগণকে উদ্বুদ্ধ করে, বহির্বিশ্বে মুক্তিযুদ্ধের প্রকৃত চিত্র তুলে ধরে আন্তর্জাতিক সমর্থন আদায়ে সাহায্য করে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মুক্তিযোদ্ধাদের মনোবল বাড়াতে এবং দেশপ্রেমের চেতনা জাগাতে সহায়তা করে। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সোভিয়েত ইউনিয়নের ভূমিকা লিখো। এর অ্যান্সারটা হলো এইটা, সোভিয়েত ইউনিয়ন শুরু থেকেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতি সমর্থন জানায়। তারা মুক্তিযোদ্ধাদের অস্ত্র ও সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করে। জাতিসংঘে ভেটো প্রদানের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিশালী অবস্থান ধরে রাখে এবং সোভিয়েত ইউনিয়নের কূটনৈতিক তৎপরতার ফলে অনেক দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরপর চার নম্বর কোয়েশ্চেন, স্বাধীনতা আমাদের দেশ ও জনগণের সবচেয়ে বড় অর্জন কথাটির পক্ষে তোমার যুক্তিগুলো লিখো। এর অ্যান্সারে লিখব, স্বাধীনতা মানে নিজের দেশের উপর নিজের অধিকার প্রতিষ্ঠা, স্বাধীনতা মানে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি, স্বাধীনতা মানে নিজের সংস্কৃতি ও ঐতিহ্যকে সমুন্নত রাখা, স্বাধীনতা মানে নিজের দেশের উন্নয়নে স্বাধীনভাবে কাজ করার সুযোগ এবং স্বাধীনতা মানে হলো একটি জাতির আত্মপরিচয় এবং মর্যাদার প্রতীক। এরপর বর্ণনামূলক প্রশ্ন আছে এখানে দুইটা, চলো ওইগুলোর উত্তর আমরা দেখে নিই। এক নম্বর হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ বলা হয় কেন? এর অ্যান্সারে আমরা এইটুকু লিখব শুধুমাত্র।
অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ বলার কারণ হলো এ যুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, নারী, পুরুষ নির্বিশেষে সবাই দেশমাতৃকার মুক্তির জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। এটি কোনো নির্দিষ্ট শ্রেণী বা পেশার মানুষের যুদ্ধ ছিল না, জনগণের সর্বাত্মক অংশগ্রহণের মাধ্যমে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল বলে একে জনযুদ্ধ বলা হয়। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো মুক্তিযুদ্ধের সময় বিশ্ব জনমত গঠনে বিভিন্ন দেশের ভূমিকা লিখো। এর অ্যান্সারে আমরা লিখব হলো এই যে এইটুকু। ভারত, ভারতের ভূমিকা ছিল এই যে এইটা। তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও, যেহেতু এই উত্তরগুলো একটু বড় তাই আমরা এগুলোর উত্তর পড়ছি না। এরপর সোভিয়েত ইউনিয়নের যেই ভূমিকা ছিল এইটা, এরপর যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল এইটুকু, তারপর যুক্তরাজ্য এইটুকু এবং অন্যান্য দেশ এইটুকু ভূমিকা পালন করে। এর পরবর্তীতে এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন আছে। এক নম্বর, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিল? এটা হলো এ এইচ এম কামরুজ্জামান। দুই নম্বর, মুক্তিযুদ্ধের প্রতি বিশ্ব জনমত গঠনের জন্য সরকার ও রাজনৈতিক নেতৃত্ব হলো গ এক দুই তিন, অর্থাৎ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র পরিচালনা করেন। এরপর গেরিলা যোদ্ধাদের প্রশিক্ষণের ব্যবস্থা করেন এবং বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বক্তব্য রাখেন। এরপর এখানে সৃজনশীল একটা প্রশ্ন আছে, তোমরা এই উদ্দীপকটা খুব ভালোভাবে পড়বে। যেই কোনো অধ্যায়ের যে প্রশ্নের মধ্যে যেখান থেকে উদ্দীপক দিক সেটা তোমরা খুব ভালোভাবে পড়বে, কারণ ওইটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নং কোয়েশ্চেন করা হবে। এবং এই যে উদ্দীপকটা এটা কিন্তু তোমার অধ্যায়টার সাথে সাদৃশ্যপূর্ণ থাকবে, অর্থাৎ মিল থাকবে। তোমার এই যে এই অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা তুমি আগে ভালোভাবে পড়তে হবে। যদি রিডিংটা পড়ে নাও তাহলে কিন্তু তোমার এই যে উদ্দীপকটা সেটা বুঝতে সুবিধা হবে এবং গ এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তর দুইটা দিতে খুব সুবিধা হবে। প্রথম কোয়েশ্চেনটা দেখো করছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কি নামে আখ্যা দেওয়া হয়েছে? এর আনসারে আমরা লিখব হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধকে জনযুদ্ধ ও মুক্তিযুদ্ধ নামে আখ্যা দেওয়া হয়েছে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো বাংলাদেশের স্বাধীনতা অর্জনে মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল? এর আনসার আমরা লিখব বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালনা ও দেশের প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য মুজিবনগর সরকার গঠন করা হয়েছিল। এরপর গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটা হলো আরিফার বাবা যে মাধ্যমে কাজ করতেন মুক্তিযুদ্ধ উক্ত মাধ্যমের ভূমিকা ব্যাখ্যা করা এবং স্বাধীনতা অর্জন ত্বরান্বিত করার ক্ষেত্রে আরিফার মায়ের মতো অনেক নারীর ভূমিকাই ছিল তাৎপর্যপূর্ণ। তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে যুক্তি উপস্থাপন করো। এই গ এবং ঘ নং কোয়েশ্চেন দুইটার উত্তর আমরা দিয়ে দিচ্ছি। দেখো খুব ছোট করে আমরা দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কিন্তু তোমরা কিন্তু উত্তরে খাতায় এতটুকু লিখবে না, কারণ যেহেতু সৃজনশীল প্রশ্ন এগুলো অনেক বড় করে দিতে হয়, কমপক্ষে দেড় থেকে দুই পৃষ্ঠা লিখে দিবে, পারলে আরও বেশি দিবে, তাহলে তোমাকে এখানে নাম্বারটা অনেক বেশি দেয়া হবে।
আর না হলে কিন্তু কমিয়ে দিবে তোমাকে নাম্বার। আমি কম করে কেন দিলাম উত্তর, কারণ বড় করে দিলে তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাই একটু ছোট করে দিলাম যাতে করে তোমরা এটা বুঝে এই অনুযায়ী নিজের মতো বানিয়ে এটার আলোকে দেড় দুই পৃষ্ঠা লিখে দিতে পারো। তো তোমরা গয়ের জন্য শুধুমাত্র এইটুকু উত্তর শিখবে, কিন্তু লিখতে গেলে দেড় দুই পৃষ্ঠা বানিয়ে নিজের মতো লিখবে। এবং ঘ নং কোয়েশ্চেনের উত্তরটা শুধুমাত্র আমরা দিলাম এইটুকু, তোমরা এটা খুব ভালোভাবে বুঝবে পড়ে, এরপর এইটা অনুযায়ী দেড় থেকে দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা লিখে দিবে। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডলের সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও।